আকাশে নেই বৃষ্টি, নিচে হয়নি কাদা। আজ কথা বলবো টলিউডের আপকামিং হিরো স্মার্ট দাদা। আরে কাকা এ নয়, হ্যাঁ, অর্ণব মিশ্র ওরফে স্মার্ট দাদা, যার একখানা কেটিএম আছে, সেখানে প্রত্যেকদিন একটা করে নূতন নূতন মামনিকে বসিয়ে ঘুরে বেড়ায় এবং তাদের সঙ্গে ডিনার করেন, লাঞ্চ করেন, ব্রেকফাস্ট করেন এবং তারা খাবিয়ে দেয়।
Oh my God, I forget it.
আরে রানুদি, সব সময় ভুলে গেলে চলবে? এরপরে তুমিই তো হবে স্মার্ট দাদার হিরোইন নাম্বার ওয়ান। সত্যি স্মার্ট দাদাকে দেখে না আমাদের খুব হিংসা হয়, কারণ আমাদের নেই কোনো কেটিএম, তাই কোনো মেয়ে আমাদের সঙ্গে করে না প্রেম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে
বাট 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 স্মার্ট দাদা নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে সবার সামনে পাবলিশ করছে, কিন্তু ওনার এই একটাই কন্টেন্ট, টাকা দিয়ে মামনি ভাড়া করে উনি চুপ করে বসে থাকবেন, তারাই এসে স্মার্ট দাদার গালে হাত বুলিয়ে দেবে, মাথায় হাত বুলিয়ে দেবে এবং অবশেষে খাবিয়ে দেবে গালে তুলে।
Oh my God, I forget it.
একেই বলে টাকার গরম, আর আমাদের নেই কোনো শরম, তাই দেখি এই সমস্ত নরম গরম ভিডিও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বাট এটাও মানতে হবে, স্মার্ট দাদার টাকার গরম আছে বলেই ব্রেকফাস্টে একটা মামনি,
আজকে প্রিয়াঙ্কাকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি বাইক রাইডে।
লাঞ্চে একটা মামনি,
তো আজকে আমি বিউটিকে নিয়ে বেরিয়ে পড়েছি একদম বাইক রাইডে।
বিকেলে একটা মামনি,
তো আজকে মৌকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি বাইক রাইডে।
সন্ধ্যায় একটা মামনি,
তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
নাইট ক্লাবে একটা মামনি, শেষ নেই তো। এখন সোশ্যাল মিডিয়ায় কান পাতলে শোনা যাচ্ছে আমাদের স্মার্ট দাদা নাকি টালিগঞ্জের আপকামিং মুভির আপকামিং হিরো হতে চলেছে। আরে কাকা এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। আমাদের টলিউডের প্রডিউসাররা স্মার্ট দাদার নাচের টেকনিক, অভিনয়ের টেকনিক দেখে তাকে হিরো হিসেবে বাঁচতে চলেছেন।
বোকা।
এখন কথা হলো, স্মার্ট দাদার তো একটা হিরোইনে হয় না, বাট মুভিতে তো মাত্র একটাই হিরোইন থাকে, তাহলে স্মার্ট দাদার কি করে চলবে?
हो बेटा,
সে যাই হোক, স্মার্ট দাদা টলিউডে গিয়ে যা পারে করুক গে যাক, তাতে আমার কোনো মাথা ব্যথাই নেই। বাট স্মার্ট দাদার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে।
बस चल जाओ, বাড়ি যাও।
বলছি দাদা, সামনে না ভ্যালেন্টাইন্স ডে আসছে, তাই আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ছোট ভাই হিসেবে যদি একখানা গার্লফ্রেন্ড দিতেন, মানে চোদ্দই ফেব্রুয়ারি সঙ্গে নিয়ে ঘোরার মতো একটু ভালো হতো।
हरामी हो बेटा।
দাদা আর একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, ওই গার্লফ্রেন্ডের পেটা কিন্তু আপনি করে দেবেন এই ছোট ভাইয়ের হয়ে, কারণ ছোট ভাইয়ের না পকেটে নেই টাকা আর মাথায় নেই চুল, তাই জন্যে দিতে পারবে না গার্লফ্রেন্ডকে গোলাপ ফুল।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
চলো দেখা যাক টলিউডে গিয়ে আমাদের স্মার্ট দাদা কেমন অভিনয় করে এবং তার এই সমস্ত হিরোইনগুলো কি করে তাকে ছাড়া থাকবে, সেটাই এখন বড় কথা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, না আমি স্মার্ট দাদাকে চিনি, স্মার্ট দাদা না আমাকে চেনে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভালো না লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.